আবু হাসান ভাইয়া, উনি ইউকেতে থাকে, উনি আমাকে মোট চব্বিশ হাজার টাকা দিছিল। বলছে যে আপু আপনি হচ্ছে ওই নিপুণের চিকিৎসা, যে মেয়েটার হাত ভেঙে গেছে ওর জন্য দিছে বিশ হাজার, আর এই অসহায় আপুর জন্য দিছে হচ্ছে চার হাজার। তো কিছুদিন আগেই টাকাটা পাঠাইছে, কিন্তু আমি আমার সময়ের ব্যস্ততার জন্য আসতে পারি নাই। তো এখন এসে আমি হচ্ছে ওনাকে টাকাটা দিয়ে যাচ্ছি। আর ওনার কিন্তু হাজবেন্ড নাই, ছয় বছর আগেই মারা গেছে। উনি কিন্তু ওনার বাপ মার কাছে পড়ে থাকে, মানে পড়ে থাকে বোঝেনি তো, মানে বাপ মার কাছে আশ্রয় নিছে। আর হচ্ছে উনি কিন্তু কোনো বিয়ে শাদী পর্যন্ত করে নাই, মানে দুই ছেলে মেয়ের দিকে মানে তাকায় উনি আর কোনো বিয়ে শাদী বসে নাই। ওনার অনেক ঘর সম্বন্ধ আসছে কিন্তু বিয়ে করে নাই। এই যে আবু হাসান ভাইয়া, এই যে আপনি তো বুঝছেনই যে আপনার টাকা এটা, মানে বিশ হাজার ওখানে দিছে আর চার হাজার এই যে আমি এখন মানে আমার সমস্ত কাজ সেরে এখানে আসছি। তো আপু এই যে নেন আপনার চার হাজার টাকা, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি অবশ্যই খুশি হয়েছি।
আপনি জানতেন যে হুট করে এসে আপনাকে টাকা দিয়ে?
না, আমি জানতাম না কোনোদিনও।
<laughs>
আবু হাসান ভাইয়া যে আমার যখন সাড়ে টাকা দিছিল আমি অনেক খুশি হয়েছিলাম, কারণ আমার এই তিন সন্তানের জন্য আমি খুশি হয়েছি, কারণ আমার মতন আমার এই তিন সন্তান সবাই যেন সাহায্য করতে পারে। তা আমি আমি নামাজ কালাম পড়ে তার জন্য আমি দোয়া দোয়া করুম।
হুম, ঠিক আছে। আর এই সকল ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যেন আমি আপনাদের উসিলায় এরকম অসহায় বোনদের পাশে, নানি চাচি সবার পাশে দাঁড়াইতে পারি। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আপনারা দিতে না পারলেও যেন আমি তাদেরকে কিছু হেল্প করতে পারি। ধন্যবাদ সবাইকে।